বাংলাদেশ হয়েছি ভারতের চক্রান্তের ফলে। আমরা প্রয়োজনে সেই পাকিস্তানে ফিরে যাব, কিন্তু ভারতের পা আর আমরা চাপবো না।
উপরের নির্দেশ তুমি করে বাংলাদেশি লোক নিবে না। তখন আমগরে হুমকি দমকি দিছি যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছত। ওরে নিয়া মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। বন্ধুরা বলতেছে চল আমরা পাকিস্তান থেকে ঘুরে আসি। হ্যাঁ, ফিরে ভিসা সরকার অনেক সুযোগ দিছে আমগোর সাথে বন্ধুত্ব করার। তো আমরা বলছি চল বন্ধুরা, আমরা ওই লোক আসলে আমরা একসাথে যাব, নাইতে যাব না। তখন আমগরে হুমকি দমকি দিছি যে তগরে জেলে বর্মু, তগ তোরা কিসের জন্য আসছত, তগরে উপর থেকে নির্দেশ তগরে দেওয়া হবে না, এইটাই বললো। বলার পরে ওরে নিয়ে মারছে, যখন আসছে ওর সাইদি গাল গোল লাল করে লাইছে। এরপরে আমগো তো আর পাসপোর্ট দেয় না, আমি সাইন করি না, সবাই কইতাছে সাইন করে দাও এই আপনার টিকিটের মধ্যে। আমরা কইতাছি না, বোর্ডিং পাসের মধ্যে সাইন কর। তুমি বলো
ওই যে ফার্স্টে বইলা গেছে যে আমাকে যখন নিয়ে গেছে যে বলছে যে ওই যদি প্রমাণ না দিতে পারোস তাহলে কিন্তু তোর মারতে মারতে উপরে নিয়ে আসবো। তো ওই ওই টাইমে বলছি যে আচ্ছা ঠিক আছে, कोई মুশকিল নিয়ে। তো তারপরে আমার নিচে লয়ে গেছে, তো দুই তলায় নিয়ে গেছে। তো দুই তলায় যা তো ওই জায়গায় দেখছি যে মনে করেন আর কি ওই ফোনে ফোনে বলে দিছে যে ওই লোকটারে চেঞ্জ করে দিতে। তো ওই সাথে সাথে ওই লোকটারে চেঞ্জ করে দিছে। তো ওই লোকটারে সরে যেতে বলছে, তো ওই লোকটা সরে গেছে। দেন তারপরে বলছে যে ওই জায়গা থেকে আরেকজন লোক বসাইছে। তারপর আমি ওই জায়গায় গেছি। আমার যাওয়ানোর পরে বলতেছে যে এ এন থেকে কে আর কোন কোন আদমি হ্যাঁ?
কোন আদমি
আচ্ছা আমি কইতেছি যে ইধার তো নাই হ্যাঁ, এদান নাইকা এখান থেকে এন থেকে চলে গেছে, হ্যাঁ এন থেকে চলে গেছে।
কেন তো লোক নাই, হ্যাঁ সরাই লাইছে
যে এখন আমি কি করবো? এসে কইতেছে তা এখন যা, এলা প্রমাণ দিতে পারোস নাই গা, তাহলে এখন চলে যা।
এরে মার।
তখন এসে আমার ডাকাইতে ডাকাইতে পিছিয়ে থাবড় ঘুষি দিতে দিতে এসে তখন নিয়ে এসে বাসায় আর কি তিনতলায়।